আমাদের মা বোনদেরকে লক্ষ্য করে বিশেষ করে যে এগারোটি করণীয় আপনাদের জীবনকে সোনালী জীবনে পরিণত করতে পারে আপনাদের জীবনটাকে সমৃদ্ধ করতে পারে সুখী করতে পারে এবং আল্লাহর কাছে আপনাদেরকে জান্নাতের উপযুক্ত করবে কে ময়দানে সুন্দর হাসি সুখের হাসি তৃপ্তির হাসি ইনশাআল্লাহ সে এগারোটি নসিহা সে এগারোটি বিষয়ের প্রথমটি হল কোরআন হাদিসের জ্ঞান অর্জন করবেন অনেক ভালো ভালো বই আছে কোরআন ভিত্তিক সেগুলো পড়বেন তিনি দিন শিক্ষার যত আয়োজন আছে সেগুলোর সাথে সম্পৃক্ত হবেন অনলাইনে কোর্স করা যায় সেগুলো যে আপনি সমৃদ্ধ হতে পারেন যেভাবে হোক আপনাকে কোরআন হাদিসের কথা জানতে হবে আল্লাহ কি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি কি বলেছেন মাসালা মাসাইল কখন কি করা উচিত কোরআন হাদিসে কি বলা আছে এগুলো জানতে হবে আপনাকে যতটুকু সম্ভব জানার চেষ্টা করবেন নাম্বার দুই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবেন সময় মতো আদায় করবেন যোহরের ওয়াক্ত বাসার কাজ কাম শেষ করে গোসল করে একবারে তিনটার দিকে একসাথে পড়বো এটা করা যাবে না বরং সময়ত আদায় করতে হবে এবং মেয়েদের যে সতর এই সতর ঢাকার পরে সতর্ক থাকতে হবে পুরো শরীর মুখমণ্ডল ছাড়া যেন ঢাকা থাকে চুল গলা হাতের গোছা কোনোই এগুলো যেন না যে খেয়াল রাখতে হবে এবং নামাজ ধীরে ধীরে করতে হবে অনেক মহিলা অনেক দ্রুততার সাথে নামাজ পড়েন এবার পড়লে হবে না নাম্বার থ্রি রমজান রোজা ঠিক মতো রাখতে হবে যথাযথ বা রাখতে হবে রোজা রেখে কি বল মিথ্যা গালমন্দ এগুলো করা যাবে না নাম্বার চার স্বামী দানুগত্য করতে হবে নিজের কাছে খারাপ লাগলেও একটু সবর করতে হবে যতক্ষণ পর্যন্ত ন্যায়সঙ্গত অন্যায় কাজ করতে না বলে তার কথা ইনশাল্লাহ আপনি সুখে থাকবেন নাম্বার পাঁচ নিজের ইজ্জত সম্ভ্রম হেফাজত করবেন অনলাইনে অফলাইনে কারোর সাথে হারাম সম্পর্ক করবেন না কোনো মানুষ পুরুষ সাথে অযথা যোগাযোগ করবেন না চ্যাটিং করবেন না এবং সোশ্যাল মিডিয়াতে হারাম জিনিস দেখাতে গেলে যে চোখকে হেফাজত করবেন বাঁচিয়ে রাখবেন নাম্বার সন্তানদেরকে দিন শিখাবেন তাদেরকে কড়াহি শিখাবেন উত্তম ভাবে লালন পালন করবেন তাদেরকে নামাজ শিখাবেন মেয়েদেরকে পর্দা শিখাবেন তারা যেন চরিত্র হেফাজত করে সেই শিক্ষা তাদেরকে দিবেন উপযুক্ত হওয়ার পর ছেলে মেয়েকে বিয়ে দিবেন কোনোভাবে যেন হারাম সম্পর্কে না জড়া সেজন্য সাবধান থাকবেন ভালো ফ্যামিলির সাথে তাদেরকে উপাবাসা করাবেন ভালো শিক্ষা প্রতিষ্ঠানে দেবেন যেখান দিলে তারই মানামাল হেফাজত থাকবে নাম্বার সাত আল্লাহ শুক্রিয়া আদায় করবেন বান্দারও সুক্রিয় আদায় করবেন আল্লাহ যা দিয়েছেন যতটুকু আছে স্বামীর সংসারে আলহামদুলিল্লাহ বলতে শিখবেন আল্লাহ তাহলে বাড়াই দেবেন ইনশাল্লাহ না ফোর মানে না শুকুরি করবেন না তাহলে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন কষ্টের মধ্যে থাকবেন আর শুক্রিয়া আদায় করলে আপনার নিজেরই মানসিক প্রশান্তি হবে আল্লাহ রনে আমার বাড়িয়ে দেবেন নাম্বার আট কোন প্রকার অভিশাপ গাল করবেন না সেটা ছেলে মেয়েকে হোক সংসারকে হোক স্বামীকে হোক কোনো কিছু না ধৈর্য ধারণ করতে হবে পুরুষদের জন্য এই কথাগুলো প্রযোজ্য আর নাম্বার নয় আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে চিহ্ন করা যাবে না নিজের স্বামীকে তার বাপ তার বউ বোন তার মা মা তার ভাই তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে সাহায্য করবেন বাধা দিবেন না

এটা থেকে নিজেকে বাঁচাবার জন্য সংগ্রাম করেন যারা এখনো এ রোগ থেকে বাঁচতে পারেন নাই আল্লাহর কসম করে বলছি দুনিয়ার জীবনটাই ধ্বংস হবে অসুখী থাকবেন অশান্তিতে থাকবেন ধ্বংস তো এটা যদি দেখতে হয় খারাপ কিছু না ফিল্টার করে নেবেন এবং নিয়ন্ত্রিত নির্দিষ্ট সময়ের বেশি দেখবেন না দশ মিনিট দশ মিনিট সকাল দুপুর রাত এর বেশি বিকাল আমি এর বেশি দেখবো না ঘন্টা ঘন্টা টিপবেন না অনেক মহিলা আছে স্বামীকে সময় দেওয়ার সুযোগ নাই সন্তানের দিকে তাকাবার সুযোগ নাই উনি টেলিভিশন মোবাইলে আসক্ত এবং এটা আমাদের সমাজকে ধ্বংস করে দিচ্ছে নিজের ক্ষতি নিজে করছে নিজের পায়ে কুঠার আঘাত করছেন আল্লাহ তালা আমাদের সবাইকে এই সব বিষয়গুলোকে মেনে চলে এগারোটা পয়েন্টকে মেনে চলে আমাদের মা জীবনকে সমৃদ্ধ করার তফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহ তালা করার তোফিক দান করুন